চুয়াডাঙ্গা শহরে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ফাস্টফুড আইটেমের জন্য আমি বলবো এই প্লেসটা বেস্ট। তো অনেকে নিশ্চয়ই এতক্ষণ এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন জায়গার কথা বলছি। জি হ্যাঁ, এইটা ফুড জোন, যেখানে একদম লাইভ টাটকা খাবার তৈরি হয় আর একদম সাথে সাথেই নিমেষেই খাবারগুলা কিন্তু শেষও হয়ে যায়। খাবারের চেহারা দেখলেই বুঝতে পারছেন প্রত্যেকটা আইটেম কি পরিমাণ ফ্রেশ, মানে চেহারাটাই একদম কিন্তু ঝকঝক করতেছে। আর টেস্টের কথা যদি বলি, এক কথায় সেটা হবে অসাধারণ।
এটা হচ্ছে এই যে চিকেন পাই, আর এইটা হচ্ছে কি বললেন ইরানি রোল, আর এই যে হচ্ছে ফ্রুটস কেক, তারপরে এখানে আছে চিকেন পরোটা আছে, চিকেন ফ্রাই আছে, চিজ পিৎজা, চিকেন শর্মা, আর এই যে বার্গার আছে, আর সাথে এখানে কয়েক রকমের বিস্কিট আছে, মানে এটা কি নাটি বিস্কিট, তারপর চেরি বিস্কিট, মনে হয় এটা কাজু বাদাম বিস্কিট, আর এটা হচ্ছে কি ড্রাই কেক। আচ্ছা,
এখানে এর আগেও বহুবার এসছি, কারণ এখানকার খাবার আসলেই আমার অনেক ভালো লাগে। আর ফেসবুকে বেশ কয়েকবার ছবি দেওয়ার পর অনেকে আমার কাছে জানতে চাচ্ছিলেন যে আপু প্লেসটা কোথায়, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
আমরা এই যে এখন দেখব পিৎজাটা বের করা হবে, তো কেমন পিৎজা আমরা একটু দেখি। একদমই লাইভ পিৎজা, আপনারা এখানে যখন আসবেন তখন কিন্তু এভাবে দেখতেও পারবেন। পিৎজাগুলো দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগতেছে, দেখেন।
এখানে আসলে কিন্তু আপনারা ওনাদের একদম যে লাইভ বেকিং সিস্টেমটা, এটাও কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পারবেন যে কিভাবে হাইজিন মেনটেন করে এখানে খাবার প্রসেস করা হয়। আমরা কন্টেন্টে যখন কোনো খাবারকে ভালো বলি, ম্যাক্সিমাম আপনারা মনে করেন যে আসলে এটা ফ্রি খেয়ে প্রশংসা করছে, বিষয়টা কিন্তু আসলে এরকম না। পার্সোনালি আমি নিজে থেকে যেটা আমার কাছে ভালো লাগে আমি সেই ভালোটাকে সবসময় ভালো বলি। তো এখানকার এই পিৎজাটা আমি আসলে ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম আজকেই, এর আগে কখনো খাওয়া হয়নি। তো এটা একটা চিকেন চিজ পিৎজা, পিৎজাটা কিন্তু অনেক মজা ছিল। যারা একটু দূরে আছেন তাদের নিশ্চয়ই খাবারগুলো দেখে অনেক লোভ হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু ঘরে বসেও এই মজার খাবারের টেস্ট নিতে পারেন। তার জন্য আপনারা ফুড কালেকশন অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং ফুড কালেকশন অ্যাপ ডাউনলোড করার পরে যদি আপনারা Mahmuda 05 promo কোডটা ইউজ করেন তাহলে কিন্তু অ্যাপটা খোলার পরে যে কোনো অর্ডারে আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। এবং ফুড জোনের যে কোনো খাবারে আপনারা যদি প্রোমো কোড 20 ইউজ করে অর্ডার করেন তাহলে আগামী 7 দিন পর্যন্ত কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
আকসা, এই খাবার যদি আমাদের বাসায় গেলে খেতে ইচ্ছা করে তখন আমরা কি করব? আমরা তো সবসময় এখানে আসতে পারবো না, তাহলে কি করব বলো তো?
কালেকশনে আসবো,
ফুড কালেকশনে অর্ডার দিব, ফুড কালেকশনে অর্ডার দিব আমরা।
যদিও এখানকার প্রত্যেকটা আইটেমই আসলে আমার পার্সোনালি অনেক পছন্দ, কিন্তু যদি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করতে হয় আমি বলবো একবার হলেও এখানকার যে বিস্কিটগুলা আছে এবং এখানে যে বাটার বনটা আছে, প্লাস এখানে যে একটা ড্রাই একটা কেক আছে, মানে কেক হচ্ছে ফ্রুটস কেক আর কি, তো ওইটা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। এই যে বাটার বনটা নর্মালি বাজারে যে বাটার বন হয় সেগুলো কিন্তু একটু ডালডা দেওয়া, মুখে চিনি চিনি মতো একটা লাগে। তো এই বাটার বনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি আসলে একদম এটা লাস্টে ট্রাই করেছি, যদিও আমার মানে পেট ভরা ছিল, তারপরেও এটা অসম্ভব রকমের মজার ছিল এবং এটার প্রাইস ছিল মাত্র 30 টাকা।
এখানে মানে বেস্ট সেলিং প্রোডাক্ট কোনটা, মানে সব থেকে বেশি সেল হয়?
আমাদের প্রত্যেকটা আইটেমই মাশাআল্লাহ খুবই ভালো।
প্রত্যেকটা আইটেমই, মানে যার হয়তো যেরকম পছন্দ, সেটা তো জানি যে প্রত্যেকটা আইটেমই আসলেই অনেক মজার।
জি জি, আমরা স্বল্প পরিসরে প্রোডাক্ট তৈরি করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের শেষ হয়ে যায় দিনের বেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ওরকম বলা আসলে ডিফিকাল্ট হয়ে যায় যে কোন আইটেমটা বেশি ভালো যায় আর কি। চুয়াডাঙ্গা সদরে বা চুয়াডাঙ্গার আশেপাশে যাদের বাসা, আমি বলবো যে মাস্ট ফুড জোনের আইটেম ট্রাই করবেন। এখানে সব ধরনের মানে ফাস্ট ফুড আইটেম পাবেন। আর এটার লোকেশনটা হচ্ছে যেই কোর্ট রোড, মানে কোর্ট পার হয়ে যেই 1 নাম্বার পানি ট্যাঙ্ক ছাড়িয়েই হচ্ছে রাস্তার ডান হাতে। তো আপনারা চাইলে দোকানে এসে খেতে পারেন। আর যারা ঘরে বসে একটু দূরের থেকে আসতে পারবেন না, তারা হচ্ছে ফুড কালেকশন অ্যাপে অর্ডার করে ফেলতে পারেন, ঘরে বসেই পেয়ে যাবেন।